Hello guys, welcome back to it's me Roman Gaming. তো তোমাদের মাঝে কিন্তু আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি কিন্তু চলে আসছি। তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমার আইডিতে বর্তমানে রয়েছে 1206 ডায়মন্ড। এই ডায়মন্ডটি কিন্তু দিয়ে আমরা কিন্তু এখন স্পিন মারতে যাব লাভ ইমোটে। তার আগে আমরা একটি 50 ডায়মন্ড কিন্তু ক্লেম করে নিই আমাদের মান্থলি দিঘা। চলো 85 ডায়মন্ড আমরা ক্লেম করে ফেলাইলাম। তো চলো আমরা বেশি কথা না বলে সোজা লাক রয়্যালের দিকে যাওয়া যাক, ঠিক আছে গাইজ? তো চলো লাক রয়্যালের দিকে যাই আমরা। দেন ইমোট আমার কিন্তু আগে থেকে 14টা স্পিন করা আছে, ঠিক আছে? তো আমার বেশি কিছু লাগবে না, জাস্ট এই হার্ড ইমোটটা লাগবে, ঠিক আছে? এই ইমোটটা, ঠিক আছে? এটা ছাড়া আমার আর কোনোটা না পাইলেও চলবো, প্যারা নাই, জাস্ট এটা লাগবে। এটা this is my favourite emote. তো চলো বেশি কথা না বলে কিন্তু আমরা সিঙ্গেল স্পিন করে আগিয়ে যাব। প্রথমে দুই একটি সিঙ্গেল স্পিন মারবো, তারপরে তাই 200 ডায়মন্ড স্পিন, ঠিক আছে? তো চলো বেশি কথা না বলে আমরা প্রথমে একটা স্পিন মেরে দেই। চলো 20 ডায়মন্ড একটা স্পিন, দেখা যাক গিয়ে নাকি দিবে 20 ডায়মন্ড আমাদের। না গাইজ, আমাদের কিন্তু একটা ব্যাকপ্যাক দিছে, ঠিক আছে? Backpack load out. তো চলো আমরা নেক্সট আরেকটা মেরে দিলাম স্পিন। এটাতে কি দিবে দেখা যাক। এটাতে একটা ইয়ারড্রপ দিছে, লোড আউট। চলো আমরা আরও একটি 20 ডায়মন্ডে মেরে দিই। এটাতে কি দিবে দেখা যাক। এইটাতে M4 অনেক রেট দিছে। চলো তিনটা 20 ডায়মন্ড স্পিন মারছে, এবার চলো 200 ডায়মন্ড করে স্পিন মারা যাক। চলো গাইনা এটা দিয়ে দিস গাইনা, আর কিছু লাগবো না, জাস্ট এটা। চলো আমরা 200 ডায়মন্ড স্পিন করে দিলাম। অ্যান্ড দেখা যাক, দিয়ে দে গাইনা, দিয়ে দে, দিয়ে দে। না গাইজ দিল না। তো চলো আমাদের কিন্তু অলরেডি 28টি স্পিন হয়ে গেছে অলরেডি, আর মেবি দুইটা স্পিন করলে পেয়ে যাবো আমরা একটা ইমোট। তো চলো আর একটা 200 ডায়মন্ড স্পিন, দেখা যাক কিছু কি দিছে গেরে না। চলো একটা টি শার্ট দিছে, যেটা আমার কাছে আগে থেকেই ছিল। চলো আমাদের কিন্তু লাস্ট স্পিন, ঠিক আছে? এই স্পিনটা হইলে কিন্তু আমাদের 50 স্পিন কমপ্লিট হইব। এবং গেইনার কথা বলা যে অনুযায়ী আমাদের একটা যে কোনো একটা ইমোট দেওয়া হইব। গেইনা এটা this, গেইনা প্লিজ এইটা দিস, আর কোনো ইমোট লাগবো না। চলো দেখা যাক, এইটা দিলেই হইব। চলো আমরা 200 টাকা স্পিন মেরে দিলাম। গেইনা দেখা যাক কোন ইমোটটা দেয় আমাদের। দিল না, দিল না। ফাইনালি একটা ইমোট দিয়ে দিছে কি? ও নো গাইস, যেটা ভাই চাইও নাই সেটাও দিয়ে দিছে গেইনা। ড্যাব ইমোট ভাই, এটা ফ্রি ইমোট ভাই, 1000 ডায়মন্ড কষ্ট করে নিতে হলো ভাই, এটা কোনো কথা বলো? তো চলো দেখা যাক নেক্সট চলে যায়। আমার আইডিতে এখন 600 ডায়মন্ড রয়েছে এবং 6টা স্পিন করার রয়েছে অলরেডি। তো চলো আমরা কি করবো ভাইবা পারতেছি না যে আদৌ ওই 600 ডায়মন্ড কি মারা উচিত হবে নাকি চলে যাওয়া উচিত, বলো গাইজ।
চলো দেখা যাক কি করা যায় গাইজ। চলো যাই হোক, আমরা একটা কাজ করি, আরও 200 ডায়মন্ড টপ করে নিয়ে চলে আসবো। হ্যাঁ অলরেডি চলে আসছি। চলো এবার এই 800 ডায়মন্ড, 881 ডায়মন্ড কিন্তু আমরা স্পিন মারবো, ঠিক আছে? 881 ডায়মন্ড স্পিন মেরে দেখা যাক আমরা ওই লাভ ইমোটটাকে নিতে পারি নাকি। তো চলো ইমোট রয়্যাল আমরা চলে যাই, গিয়ে দেন না প্রথমে তো 1000 ডায়মন্ড চুনা লাগাই দিছে গেরিনা। চলো 200 ডায়মন্ডের একটি স্পিন, এটাতে কি গেরিনা দিবে? যদি দেওয়া দেয় তাহলে তো ভাগ্য খুলে যাব। দে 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 না গাই, সিক্রেট ক্লোতে আর ব্যাগে কিন্তু ভরা। চলো 17টা স্পিন হয়ে গেছে, আবার 200 ডায়মন্ডের স্পিন। দেন দেখা যাক, বান্টি না, আফটার ব্যানার না গাইজ, এটা তো দিল না। চলো লাস্ট দুইটা স্পিন লাগবে আর 50 ডায়মন্ড স্পিন কমপ্লিট হইতে। চলো দেখা যাক এই স্পিনে কি দিবে গেরি না, দেখা যাক। গান ক্রেটস ইত্যাদি ইত্যাদি। ও ভাই সাব কি দিল? ও মাই গড, আমাদের কিন্তু love me love me not এই মোডটা কিন্তু আমাদের দিয়ে দিয়েছে, ঠিক আছে গাইজ। তো চলো এটা ক্লেম করে নেই, ক্লেম করে তোমাদের দেখাই দিই, ঠিক আছে গাইজ। এখানে ডায়মন্ড ওয়েস্ট করলাম না, যেহেতু আর 200 ডায়মন্ডই আছে। চলো তোমাদের এটা ইকুইপ করে দেখাইতেছি। চলো কোথায় গেল? এই জি love me love me not ইমোটটার নাম, ঠিক আছে। তো চলো আমরা ইকুইপ করে নেই। হ্যাঁ এই যে সেই ইমোট, এই যে দেখতে পাচ্ছ, এটাই সেই emote, love me love me not me, ঠিক আছে, এই যে ইমোট। তো আজকে ভিডিওটা এতটুকুই ছিল, ঠিক আছে গাইজ। আল্লাহ হাফিজ গাইজ, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে, ঠিক আছে গাইজ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ গাইজ।